বাচ্চা নষ্ট করছে, এটা একটা পুরো একটা অপবাদ দিচ্ছে, এবং বাবা যে তার মেয়েকে নিয়ে মেরে ফেলবে এটাও একটা অপবাদ।
কিন্তু আমার কোনো কথা শুনেই না, তাদের যা মন চায় তাই করে, আর আশেপাশে মানুষ বুদ্ধি দেয় তাদের কথা শুনে। কিন্তু আমি যে তার মেয়ে, আমার যে কথা বল, আমি যে কথা বলবো আমার কথাতে পাত্তাই দেয় না। তখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, লামিছা তার প্রেমিককে বাঁচাতে তার নিজ বাবার বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে। তাহলে বিষয়টি কোন দিকে মোড় নিচ্ছে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমেই পুরোটি শুনে নেব। তো চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সেই বিষয়টি জেনে নেই। তো আমাদের সামনে আজকে কথা বলবেন সিঙ্গার ওমর ফারুক। তো আমি ভাইয়ের থেকে শুনে নেব যে আসলে বিষয়টি কি ঘটেছিল। তো ওমর ফারুক, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে লামিছা তার প্রেমিককে বাঁচাতে যেই বাবার বিরুদ্ধে মামলা করার বিষয়টি সে বলেছেন, আসলে এটা কতটুকু যৌক্তিক? এবং লামিছা বলেছিল যে তার পেটের যে সন্তানটা তার বাবা নষ্ট করেছে, এটা আসলেই আদৌ কি তার বাবা নষ্ট করেছে কিনা, সেই ক্ষেত্রে লামিছার বাবা কি বলেছে সে বিষয়টা আপনার থেকে জেনে নেব।
জি।
তো প্রথমে আমরা জেনে নিচ্ছি যে লামিছা এখন বর্তমানে কোথায় আছে, একটু বলবেন আমাদেরকে।
লামিছা বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি যে সে মানববন্ধন করছে এবং গণমাধ্যম মিডিয়া করতেছে। সে বর্তমানে তার বাপের বাড়িতে নাই, সে আছে বর্তমানে তার শ্বশুর বাড়ির এলাকাতে, এই অবস্থায় আছে আর কি।
তো শ্বশুরবাড়ি এলাকার সবাই কি তাকে মেনে নিচ্ছে বা তার পক্ষে আছে কিনা সবাই?
হ্যাঁ অবশ্যই, কারণ লামিছা মেয়েটি আমরা যা দেখতে পেলাম সে ন্যায়ের দিকে আছে এবং তার স্বামীকে বাঁচানোর জন্য সে অকল মানে একেবারে পরিশ্রম করে যাচ্ছে, যেভাবে যা পর্যন্ত করা দরকার গণমাধ্যম থেকে যত যা আইনিভাবে তার স্বামীকে জেলখানা থেকে ফিরিয়ে আনার জন্য যত যা করা দরকার সে করে যাচ্ছে। হ্যাঁ, তার শ্বশুরবাড়ির লোকজন, তার শ্বশুরবাড়ির এলাকার লোকজন সবাই তাকে সাপোর্ট করতেছে এবং সবাই তার পাশে এসে দাঁড়িয়েছে।
তো লামিছা এবং সোহাগের মাঝে কি বিবাহ হয়েছে এটা?
হ্যাঁ, তাদের মধ্যে আমরা দেখতে পেরেছি সোশ্যাল মিডিয়ায় যে তাদের বিবাহ হয়েছে এবং তাদের এলাকার মুরব্বীদের কাছ থেকেও শুনেছি যে তার বিবাহ হয়েছে, তাদের তাদের এই হারাম রিলেশন ছিল, সেখান থেকে তারা বিয়ে করেছে, মানে হালাল সম্পর্কতে জড়িয়ে মানে আসছে পরে, তারপর তারা এক সন্তানও নিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
এখন এই সন্তানকে কেন্দ্র করে লামিসার বক্তব্য যে লামিসার বাবা মা তাকে নিয়ে গিয়েছিল তাদের তার বাপের বাড়িতে লামিসাকে। তো তখন লামিসার বাবা মা এই লামিসার সন্তানকে নষ্ট করে দিয়েছে, এটা লামিসার মুখ থেকে আমরা শুনতে পেরেছি। আর লামিসার হুম
আসলেই কি আসলেই কি লামিসার সন্তানকে তার বাবা মা নষ্ট করেছে, এই যে কথাটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা বা এটা প্রমাণ কতটুকু, সেই ক্ষেত্রে লামিসার বাবা কি বলে?
হ্যাঁ হ্যাঁ এটাই বলতেছি। তো এখানে লামিসার বাবার বক্তব্যে আমরা যা শুনলাম, লামিসার বাবা এক বক্তব্যে বলেছে যে এটা নাকি সম্পূর্ণ বানোয়াট ভুল কথা, আর লামিসা বলতেছে যে সন্তান নষ্ট করে দিয়েছে।
তাহলে আমরা বিশ্বাস করব কোনটা, কারটা বিশ্বাস করব?
তো এখন যেহেতু তার বাবা মাকে আমরা দোষী সাব্যস্ত করতেছি যে তারা মেনে নিতেছে না একটা হালাল সম্পর্ক, বা তারা শুধু শুধু হয়রানি করতেছে ছেলেটাকে জেলখানায় কত ইউজ করে, সবার দৃষ্টিতে আমরা কি দেখতেছি যে লামিসার বাবা মাই দোষী, একটা অন্যায় কাজ করতেছে দেখতেছি যা।
আর লামিছা, তার তো আমরা কোনো ভুল পেলাম না এই পর্যন্ত। লামিছা এবং সোহাগ তাদের তো কোনো ভুল পেলাম না আমরা। তো সেদিক থেকে হুম।
আচ্ছা, এখানে একটা বিষয় আমি যেটা মনে করতেছি যে লামিসার দাবি হচ্ছে লামিসার সন্তানকে তার বাবা নষ্ট করেছে।
হ্যাঁ।
আচ্ছা, আর তার বাবা মার দাবি হচ্ছে সন্তান নষ্ট করেন, এটা মিথ্যা একটা অপবাদ দিচ্ছে তাদের বাবা মার প্রতি।
হ্যাঁ।
তো যেহেতু বর্তমানে পরিস্থিতিতে এমন যে কোনো কাজ করলে একটা ডকুমেন্টস থাকে কিন্তু, তো যদি লামিসার সন্তান যদি নষ্ট করে তাহলে কোন হসপিটাল থেকে ট্রিটমেন্ট নিয়েছে বা কোথায় থেকে ওষুধ খেয়েছে, এটা তো অবশ্যই একটা ডকুমেন্টস রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি। হ্যাঁ। হুম। হ্যাঁ, এটা তো স্বাভাবিক থাকার কথাই।
লামিসা লামিসা যদি লামিসার কথা যদি লামিসা সত্য থাকে তাহলে তো অবশ্যই লামিসা তার ডকুমেন্টস রয়েছে, আমি অবশ্যই ডকুমেন্টস দেখাতে পারবে।
হুম। জি, জি, জি। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমি আপনি কতটুকু বলতে মানে বলবেন যে এরকম আসলেই যদি লামিসার ঘটনা সত্যি হয়ে থাকে, তার সন্তান যদি নষ্ট করে থাকে, এরকম ডকুমেন্টস নেওয়া কি কোনো সমস্যা হবে তার?
এখানে সমস্যা, সে তো সত্যের পথে আছে, সে তার মধ্যে সে অটল আছে।
কারণ জি জি যেহেতু যদি তার সন্তানকে নষ্ট করে থাকে অবশ্যই তার বাবা তো করেছে, আর সন্তান যদি নষ্ট করতে হয় তাহলে তো অবশ্যই লামিসাকে সেখানে উপস্থিত হতে হবে ডাক্তারের কাছে, অথবা কোনো একটা হসপিটালে যেতে হবে।
হুম। হ্যাঁ। জি। হ্যাঁ।
তো লামিসার বাবার দাবি হচ্ছে না এটা হয় নাই, করি নাই, আর লামিসার দাবি হচ্ছে করেছি।
হ্যাঁ। হুম।
তাহলে যদি লামিসার দিকে লামিসা যদি সত্য থাকে, যদি এটা সঠিক হয়ে থাকে, লামিসা অবশ্যই সেটা মিডিয়ার মাধ্যমে হোক যে কোনো ভাবে হোক সেটা আহ তুলে ধরবে যে আমি এই হসপিটালে গিয়েছিলাম, এই ডাক্তার আমাকে ট্রিটমেন্ট করিয়েছে, বা এই ডাক্তার থেকে ওষুধ নিয়ে আমাকে খাওয়ানো হয়েছে।
হ্যাঁ। জি। হ্যাঁ। জি, সেটাই।
এটা কিন্তু লামের একটা প্লাস পয়েন্ট, আমি ইচ্ছা করলে তুলে ধরতে পারি।
হুম। জি, জি, জি। হ্যাঁ, আমরা লামিসাকে এটাই বলবো যে লামিসার কাছে যে ডকুমেন্ট গুলো আছে, তার যে সন্তান গর্ভে ছিল বা বিভিন্ন ট্রিটমেন্ট করে গেছে, ডকুমেন্ট গুলো সে গণমাধ্যমে ভালোভাবে তুলে ধরুক, যাতে এটা জাতি বুঝতে পারে যে সত্যি ঘটনাটা সত্যি, যে তার সন্তান নষ্ট করেছে তার বাবা মা।
যে তাহলে আপনার কথা হচ্ছে যে যদি লামিসা সত্য থাকে তাহলে লামিসার যে সন্তান নষ্ট করার বিষয়টা যেখান থেকে ট্রিটমেন্ট করেছে, যে হসপিটাল হোক যে ডাক্তার হোক, তাদের মাধ্যমে পুরো ডকুমেন্টস গুলো নিয়ে সে গণমাধ্যমে তুলে ধরুক।
হুম হুম। হ্যাঁ। জি। হুম। হ্যাঁ। হ্যাঁ, যেহেতু গণমাধ্যমে বিষয়টি তোলা হয়েছে।
হ্যাঁ, যেহেতু লামিসার লামিসার বাবা কিন্তু বলেছে যে আমি এটা মিথ্যা কথা, আমি করি নাই এটা, এটা সে আমার উপরে অপবাদ দিয়েছে।
হুম। হ্যাঁ। হুম।
তাহলে এখানে যেহেতু তার বাবা অস্বীকার করতেছে, সেক্ষেত্রে লামিসার উচিত হলো এই বিষয়টি সঠিকভাবে দলিল সহকারে তথ্য সহকারে এটা তুলে ধরা গণমাধ্যমে, যাতে করে জাতি বুঝতে পারে যে আসলে কে সত্য কে মিথ্যা।
জি, জি, জি। হুম। হ্যাঁ।
আর যদি লামিসা যদি সেই ডকুমেন্টস যদি দেখাইতে না পারে, সেক্ষেত্রে কি বলবেন আপনি? এটা
সেক্ষেত্রে এখন যেহেতু এই বিষয়টা, হ্যাঁ।
তার বাবার যে দাবি, তার বাবার দাবি যে আমি এটা করি নাই, তাহলে লামিসা যদি মানে ডকুমেন্টস দেখাইতে না পারে তাহলে কি তার বাবার দাবিটা সত্য হবে এটা?
হ্যাঁ। জি। এখন একটা তার পছন্দের মানুষ, তার বিবাহিত হালাল সম্পর্ক করে তারা যেই সম্পর্কটা করেছে, তার বিয়ে করেছে। এখন একজন প্রেমিক প্রেমিকার জন্য মানে যেটা করা মানে সে যার বিবেকে যেটা বাজে সে সেটা করতে পারে। এখন লামিসা সোহাগকে বাঁচানোর জন্য তার বিভিন্ন পন্থা সে অবলম্বন করতে পারে, বর্তমান যে পর্যায়ে আমরা দেখতে পারতেছি।
স্বাভাবিক। হুম
এখন এটা যদি মিথ্যা হয় তাহলে সে তার স্বামীকে বাঁচানোর জন্য এটা বানিয়ে বলতেছে, এরকম একটা বিষয় দাঁড়িয়েছে।
হুম
এই হলো বিষয়টা।
হতে পারে।
কিন্তু সর্বশেষ আমি এটাই দেখবো যে সোহাগ ঠিক আছে সোহাগের জায়গায়, এবং লামিসাও সে ঠিক আছে, কারণ তার ভালোবাসা পাওয়ার জন্য। আর এটা হালাল ভালোবাসা, এটা তো হারাম না। হারাম এক সময় ছিল, তারা বিয়ে করে হালাল হয়েছে। এখন এখান থেকে তার বাবা মা কি করছে, তাদের বিচ্ছিন্ন করতেছে কিন্তু। এবং চার চারবার মতো সে তাকে নিয়ে গিয়েছে লামিসাকে, তারপর সে আবার ফিরে এসেছে। তো এখন এখানে তার ভালোবাসা পাওয়ার জন্য সে যেটা পন্থা অবলম্বন করা দরকার সেটাই করতে পারে সে।
এখন আমি আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানবো, সেটা হলো লামিছা তো এখন বর্তমানে তাহলে তার শ্বশুর বাড়িতে আছে, তার শ্বশুর বাড়ির এলাকায় আছে।
হ্যাঁ, হ্যাঁ, শ্বশুরবাড়ি এলাকায় আছে।
তো শ্বশুর বাড়ির এলাকারা এই বিষয়টি, লামিছা এবং সোহাগের এই বিবাহের বিষয়টি তারা কোন চোখে দেখতেছে?
হুম, হুম।
এলাকাবাসী তারা কি মেনে নিচ্ছে নাকি এটা?
হ্যাঁ, কারণ সবশেষে সত্যেরই জয় হয় এবং সত্যের পিছনেই কিন্তু সবাই সহমত দেয়। তো তাদের এই বিষয়টি তো এখানে তো কোনো ভুল ভ্রান্তি কিছু না। হ্যাঁ, একসময় তারা হারাম রিলেশন ছিল, তারপর বিয়ে করেছে, এখন তাদের জায়েজ হয়েছে। তো এখান থেকে তাদের ফ্যামিলি এবং সোহাগের এলাকাবাসী যারা আছে সবাই এই বিষয়টি তাদের পাশে এসে দাঁড়িয়েছে যে এটা অন্যায় হচ্ছে, সোহাগকে জেলখানায় রেখে দিয়েছে, সবাই তাদের পাশে এসে দাঁড়িয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায় তারা ব্যানার বেষ্টন নিয়ে তারা মানববন্ধন করেছে এলাকাবাসীরা, গ্রামের মুরব্বী মুরব্বীরা পর্যন্ত। এবং আরেক ভদ্রভাইয়ের ওনার জবানে আমরা শুনেছি, হ্যাঁ হ্যাঁ, বড় বড় মানে অনেক আইনি সংস্থা থেকে অনেক বড় বড় ব্যক্তিরাও এখানে এসে মানববন্ধন করেছে।
অ্যাডভোকেট সাহেব যারা আছেন, মানবাধিকার থেকে অনেকজন এসেছিল
হ্যাঁ, জি জি জি, অনেক আইনি ভাইরা এসেছে, তারা গণমাধ্যমে তাদের বক্তব্য রেখেছেন এবং তারাও বলতেছে যে তারা সোহাগের পক্ষে আছে, লামিসার পক্ষে আছে এবং যত সার্বিক সহযোগিতা দরকার তাদের পাশে এসে দাঁড়াবে তারা সবভাবে। তো প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা সেক্টর থেকে প্রত্যেকটা মানুষ তাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং সবাই যখন দশ জনের কথাই যেদিকে যায় সেটাই কিন্তু রায় দেওয়ার একটাই হয়। তো আমরাও দেখতে পারতেছি সোশ্যাল মিডিয়ায় যে তাদের তো কোনো অপরাধ নেই, সোহাগের কোনো অপরাধ আছে? নিরহ একটা ছেলেকে শুধু শুধু এইভাবে জেলখানায় রেখে দিয়েছে, তারা আটকে রেখেছে।
না?
এটা
যদি আমার কথা হচ্ছে, যদি লামিছা এবং সোহাগের বিবাহটা হয়ে থাকে তাহলে তো এখানে তাদের একদম এখন স্বামী স্ত্রীর সম্পর্ক, হালাল একটা সম্পর্ক, যেহেতু ইসলামের দৃষ্টিতে এটা বৈধ এবং তারা সংসার করতে চাচ্ছে।
হ্যাঁ, জি, হুম, জি,
আর লামিসাও একটা প্রাপ্তবয়স্কা মেয়ে এবং সোহাগও তার বয়স হয়েছে, তো ইচ্ছা করলে তারা দুইজন তো সংসার করতে পারে এখন।
হ্যাঁ, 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 হুম,
কিন্তু এখানে লামিসার বাবা যে কাজটা করেছিল, লামিসার মুখে আমরা শুনলাম যে লামিসার জন্ম নিবন্ধনের যে তারিখটা, ডেট অফ বারটা সেটা নাকি তার বাবা কমিয়ে দিয়েছে।
জি, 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 হ্যাঁ, জি, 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 হ্যাঁ। হ্যাঁ।
আসলে এই কমানোটা কি তার বাবা ঠিক হয়েছে? এটা
না, না, এটা কেন? যেটা ডেট সেটাই থাকবে। তে কমিয়ে তাকে আরো ফাঁসানো হচ্ছে, বিষয়টা আরো সিরিয়াস নেওয়া হচ্ছে যে নাবালেক একটা মেয়েকে বিয়ে দিয়েছে, যাতে আরো এটা তাদের মতটা যা শক্ত থাকে, তাদের বিচারটা, যে নাবালেক একটা মেয়েকে আইন অনুযায়ী বিয়ে দিয়েছে, এটা ঠিক হয়নি, আইনি কোনো ব্যবস্থা নিতে পারে তারা, এর জন্য সে এই কাজটা করেছে। তো সে কিন্তু নাবালেক না, কিন্তু তার কথাবার্তার ধরন এবং সে হলো ইন্টার ফার্স্ট ইয়ার পড়ে।
প্রাপ্তবয়স্ক, যেহেতু একটা মেয়ে ইন্টারে পড়ে, হ্যাঁ একটা মেয়ে ইন্টারে পড়লে তার বয়স অলরেডি হয়ে গিয়েছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই। তো এখানে কেউ না বুঝে কিছু নেই। তো
তো শেষমেশ আমি বিশেষ করে এই ভিডিওটি যদি লামিসার বাবার কাছে যদি যায়, আমি এতটুকুই বলবো যে আপনি একজন বাবা হিসেবে আপনার মেয়ের ভবিষ্যৎটা আপনি একটু ভাবুন, দেখুন।
জি। সেটাই।
যেহেতু আপনার মেয়ে বিবাহ করেছে, এখন আপনি শত চেষ্টা করলেও আপনি এখান থেকে ফিরাইতে পারতেছেন না।
জি। না।
এখন আমি আপনাকে বলবো যে যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় আপনি আপনার মেয়ের দিকে তাকিয়ে, অন্তত মেয়ের ভবিষ্যৎ দিকে তাকিয়ে সোহাগ এবং লামিছা তাদের দুজনের মাঝে যে সম্পর্কটা, স্বামী স্ত্রীর বন্ধনটা, এটা আপনি মেনে নেওয়াটাই উত্তম মনে করি আমরা।
জি, সেটাই।
তো আসলেই হ্যাঁ, দেশবাসী এটা চাচ্ছে, আর লামিসার শ্বশুরবাড়ির লোকেরাও এটা চাচ্ছে।
দেশবাসী চাই চায়।
তো যদি আপনি উদার মন দিয়ে যদি দেখেন, তাহলে হয়তো আপনার মেয়ের ভবিষ্যৎটা তার মাধ্যমেই ইচ্ছা করলে আপনি নিতে পারেন, মেনে নিতে পারেন। তো আমি বলবো যেহেতু বিয়ে শাদী হয়ে গিয়েছে, আপনার মেয়ে যেহেতু বিয়ে করেছে, আর আপনার মেয়ে যেহেতু তার জন্যই তার জন্যই এত কিছু করতেছে, তা আমি চাইবো যে আপনি মেহেরবানি করে তাদের বিষয়টি মেনে নিয়ে নিন।
জি। হ্যাঁ, সংসার করেছে।
এগুলো নিয়ে কাদা সেটাসেটি না করে বাবার পরিচয় দিয়ে আপনি তাকে সদরে গ্রহণ করে নেন, নাকি?